Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, শান্তিনগর সরকারি পুকুরের নিকট বৈদ্যবাড়ি যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হলো মহাসমারোহে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি জন্মাষ্টমী উৎসব। ঝুলন থেকে জন্মাষ্টমী পর্যন্ত প্রতিদিন বিকেলবেলা ভক্তিমূলক অনুষ্ঠান থাকে। শ্রীগীতা, ভাগবত ও সঙ্গীত পরিবেশিত হয়। আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ অনুষ্ঠানের পরিসমাপ্তি হয়। যজ্ঞ, পূজা, বস্ত্রদান ও ভক্ত সেবা উল্লেখযোগ্য অনুষ্ঠান থাকে আঠাশে আগস্টের অনুষ্ঠান সূচিতে। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।